বন্ধুরা, লেবুর খোসা আমরা সবাই ফেলে দিয়ে থাকি। এই লেবুর খোসা ফেলে না দিয়ে কাজে লাগাতে পারো। এই লেবুর খোসা সংসারের অনেক গুরুত্বপূর্ণ কাজে আমরা ব্যবহার করতে পারি। লেবুর খোসা আমরা সবাই যে ফেলে দিয়ে থাকি, এটার মধ্যে অনেক গুণাগুণ রয়েছে। আমরা হয়তো অনেকেই জানি না, এই লেবুর খোসা অজান্তেই ফেলে দিয়ে থাকি। এই লেবুর খোসা দিয়ে আজকে একটা জিনিস তৈরি করব। চলো দেখে নেওয়া যাক আজকে কি জিনিসগুলো তৈরি করি এই লেবুর খোসা দিয়ে। প্রথমত লেবুর খোসা নিয়ে নিয়েছি আমি দু ধরনের। আর এখানে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে খানিকটা জল দিয়ে দিলাম, জলটা ফুটতে দিয়েছি। এবার এর মধ্যে দেব দুটো জিনিস। এক হচ্ছে এই লেবুগুলোর খোসা। এখানে দু ধরনের খোসা রয়েছে, একটা হচ্ছে কমলা লেবুর খোসা আর একটা হচ্ছে নর্মাল লেবুর খোসা। তো দু ধরনের লেবুর খোসাই আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম যাতে ডুবে থাকে। আর একটা জিনিস দেব, সেটা হচ্ছে রিঠা। বন্ধুরা, রিঠা হয়তো তোমরা অনেকেই চেনো না। রিঠা আমরা যেটা চুলে ব্যবহার করি, চুলের জন্য খুবই উপকারী এই রিঠা। আমি এখানে নিয়েছি দশ টাকার। যে কোনো মুদিখানা বা দশকর্মার দোকানে গিয়ে চাইলেই পেয়ে যাবে রিঠা। তো এখানে দশ টাকার রিঠা বীজগুলো ছাড়িয়ে আমি নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো। এটা দেওয়ার কারণই হচ্ছে এটাতে ফেনার সৃষ্টি হবে। তো দেখো ফেনার সৃষ্টি হয়ে গেছে। তো সুন্দর করে এটা বয়েল করে নেব মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট। প্রথমে পাঁচ মিনিট আমি হাই হিটে বয়েল করলাম, তারপরে চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে পাঁচ মিনিট বয়েল করলাম। এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম, সেদ্ধ হয়ে গেছে আর এখন ঠান্ডাও হয়ে গেছে। এখন আমি এটা মিক্সার গ্রাইন্ডার জারে এটা একটা পেস্ট বানিয়ে নেব। খুব বেশি জলের মধ্যে নেই, তো জল সহকারে আমি এটা দিয়ে একটা সুন্দর মসৃণ একটা পেস্ট তৈরি করে নেব। এখানে লেবুর খোসা আর রিঠা এই দুটো জিনিসই রয়েছে। এবার এটা ভালো করে পেস্ট করে নিয়ে আসলাম। তো একটা ঘন পেস্ট তৈরি হয়েছে, এত ঘন আমাদের প্রয়োজন নেই, একটু পাতলা করতে হবে। তো একটা পাত্র নিয়ে তার মধ্যে একটা স্ট্রেনার নিয়েছি, বড় স্ট্রেনার, এর মধ্যে আমি ছেঁকে নেব। যেহেতু খুব ঘন সেই জন্য আমি এর মধ্যে জল দিয়ে এটা ছেঁকে নেব। জল বলতে ফোটানো জল রয়েছে আমার কাছে, সেই ফোটানো জলই দেব। কাঁচা জল ব্যবহার করব না, কাঁচা জল দিলে এটা খুব বেশি দিন স্টোর করা যাবে না, সেই জন্য আমি ফোটানো জলই ব্যবহার করব। তো দেখো এটা ভালো করে এই স্ট্রেনার দিয়ে ছেঁকে নিচ্ছি। তো দেখো একবারে ছেঁকে নিলাম, তারপরে বাকিগুলোও দিয়ে দিলাম। এবার বাকিগুলোও ছেঁকে নিচ্ছি। তো স্ট্রেনারটা খুব বেশি মিহি না, খুব বেশি মিহি হলে কিন্তু ছেঁকতে পারবে না, সেই জন্য আমি বড় স্ট্রেনার নিয়েছি। এবার এই দু ধরনের লেবুর খোসাই আমি ছেঁকে নিচ্ছি। এটার কতটা সুন্দর একটা কালার এসছে, যেহেতু এর মধ্যে কমলা লেবুর খোসা রয়েছে সেই জন্য অরেঞ্জ কালার হয়েছে। এটা ছেঁকা হয়ে গেছে, আর যে শক্ত অংশটা সেটা আমি ফেলে দেব। তো দেখো কতটা ফেনা হয়েছে রিঠা দেওয়ার জন্য, ফেনা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে।
রিঠার জন্য। তো এখানে আমি হাফ কোয়ান্টিটিতে নিয়ে নিয়ে নিচ্ছি, হাফটা আমি অন্য কাজে ব্যবহার করব। তো এখানে আমি একটা পাত্রে ঢেলে নিলাম। এর মধ্যে আমি যেটা ব্যবহার করব সেটা হচ্ছে ভিনিগার। বন্ধুরা, ভিনিগারটা এর মধ্যে এই জন্যই দেবো যাতে এটা কিছুদিন ঘরে থাকে প্রিজারভেটিভের জন্য। তো এখানে আমি দু মুখা মতো দিয়ে দিলাম প্রিজারভেটিভের জন্য। এবার এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ফেনার সৃষ্টি হয়েছে, এর মধ্যে কিন্তু ফেনা আছে ভালোই। তো একটা আমি বোতল নিয়ে নিচ্ছি, যে বোতলগুলো আমরা ব্যবহার করে থাকি ঘরে, সেরকম ধরনের একটা বোতল নিয়েছি। আর এই বোতলের মধ্যে আমরা প্রথমে যে জিনিসটা এটা আমি ঢেলে নেব। তো এটা পুরো ভর্তি করে ঢেলে নিচ্ছি। এটা দিয়ে কি হবে এটাও দেখাবো অবশ্যই করে, এটা দিয়ে কি করব। তো এইভাবে আমি পুরো বোতলটা ফুল করে নিলাম এইভাবে। তো দেখো ফুল করে নিয়েছি এই বোতলটা। এবার এটা মুখটাকে বন্ধ করে দিলাম। এটা আমাদের কি কাজে লাগবে সেটাও দেখাবো। এরপর যে কাজটা করব সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খুব ভালো একটা কাজ করব। তো বাকিটুকু আমি এর মধ্যে ঢেলে নিচ্ছি। এর মধ্যে দুটো জিনিস মেশাবো, এক হচ্ছে ভিনিগার প্রিজারভেটিভের জন্য, আর দ্বিতীয়ত আরেকটা জিনিস মেশাবো, সেটা হচ্ছে বেকিং সোডা। বেকিং সোডা আমরা যেটা খাবার সোডা রান্নাঘরে রাখি সেই সোডাই এক টেবিল চামচ দিয়ে দেবো। আর এটা দেওয়ার সঙ্গে সঙ্গে এর মধ্যে একটা রিয়েক্ট রিয়েকশন হবে আর ফেনার সৃষ্টি হবে, আর ফেনা দিয়ে কিন্তু ভরে যাবে, এটা কিন্তু ভর্তি হয়ে যাবে। হাফ কোয়ান্টিটিতে ছিল আর এটা ভর্তি হয়ে যাবে, এর মধ্যে কিন্তু পুরো ফেনার সৃষ্টি হবে। যেহেতু এটা লেবুর খোসা আর তার মধ্যে সোডাটা দিলে কিন্তু একটা ফেনার সৃষ্টি হবে, আর এর মধ্যে ভিনিগারও দেওয়া রয়েছে। তো এটা ফেনার যেহেতু খুব ফেনা হয়ে গেছে, সেক্ষেত্রে এটা এমনি করে রেখে দেবো আধ ঘন্টা মতো, যাতে ফেনাটা কেটে যায়। তারপরে আমি এটা বোতলের মধ্যে দিতে পারি। তো ফেনা সহকারে বোতলের মধ্যে দেওয়া যাবে না, ভর্তি হয়ে যাবে। সেক্ষেত্রে আমি রেখে দিব। আধ ঘন্টা পর ফিরে আসলাম, অনেকটা ফেনা মজে গেছে। এখন আমি একটা বোতল নিয়েছি, এরকম যে আমাদের রান্নাঘরে যে আমরা বাসনপত্র পরিষ্কার করি লিকুইডের বোতল নিয়েছি। এর মধ্যে আমি এই বাকিটুকু ঢেলে নিচ্ছি। এতে করে আমাদের পুরোটা এর মধ্যে ঢেলে নেব। এটা চাইলে তোমরা আরেকটু পাতলা করতে পারো, তবে আমার মনে হয় না আর পাতলা করতে হবে। তো আমি ঢেলে নিলাম পুরা ভর্তি করে। এখন এটা কি কাজে লাগাবো অবশ্যই করে তোমাদেরকে দেখাবো। তো এটা আমি প্রথমে এর মুখটাকে বন্ধ করে দিচ্ছি। তো দেখো এখানে এটা ভর্তি হয়ে গেল। তো আমাদের দুটো বোতল হয়েছে দু ধরনের। তো এখানে আমি একটা এই বোতলে ঢেলেছি, আর একটা আমাদের এরকম হ্যান্ড ওয়াশ টাইপের বোতলে ঢেলেছি, দুটো বোতল ভরে গেছে। এখন যেটা করব, এই যে বাকিটুকু রয়ে গেছে এটা দিয়ে আমি রান্নাঘরের যে বাসনপত্র পরিষ্কার করি আমরা প্রতিদিন, সেটা পরিষ্কার করে নেব। তো দেখো, এটা দিয়ে পরিষ্কার করলে বাসনপত্র দিয়ে সুন্দর একটা স্মেল আসবে আর খুব সুন্দর পরিষ্কার হবে। কেননা এটা যেহেতু লেবুর খোসা, এর মধ্যে প্রচুর পরিমাণে সাইট্রিক অ্যাসিড রয়েছে, এটা কিন্তু বাসনপত্র থেকে তেল চিটে ভাব চলে যাবে আর বাসনপত্র কিন্তু খুব ঝকঝকে হবে। আর দ্বিতীয়ত বাসনপত্র দিয়ে একটা সুন্দর ফ্লেভার আসবে। তো এটা দিয়ে তোমরা রান্নাঘরের বাসনপত্র পরিষ্কার করতে পারো, গ্যাসের চুলা পরিষ্কার করতে পারো, স্ল্যাব পরিষ্কার করতে পারো বা অন্যান্য জিনিসপত্রও তোমরা পরিষ্কার করতে পারো। যে দ্বিতীয়টা যে তৈরি করলাম সেটা দিয়ে, কেননা এর মধ্যে রিঠা রয়েছে, একটু ফেনাও হয়েছে দেখতে পাচ্ছ, রিঠার জন্য এর মধ্যে ফেনাও হয়েছে। তো এইভাবে তোমরা বাসনপত্র বা ঘরের আসবাবপত্র পরিষ্কার করে নিতে পারো। আর দ্বিতীয়টা দিয়ে কি করব, দ্বিতীয়টা আমরা রাখবো বেসিনে। বেসিনে রেখে কি করব, আমরা হাত ধুতে পারবো। তো এরকম হয় আমরা হয়তো রান্নাঘরে একটু মাছ মাংস কাটলাম, একটু পেঁয়াজ রসুন কাটলাম, হাতটা দিয়ে একটা ব্যাড স্মেল আসে, তখন আমরা হয়তো সাবান ইউজ করি, কিন্তু হাত দিয়ে কিন্তু একটা বাজে গন্ধ আসে। সেক্ষেত্রে তোমরা যদি এটা দিয়ে হাতটা একটু পরিষ্কার করো, তাহলে দেখবে তোমাদের হাত দিয়ে কোনো ধরনের গন্ধ আসবে না আর খুব সুন্দর একটা স্মেল আসবে এটা দিয়ে যদি তোমরা হাত ধো। এর মধ্যে একটু ফেনাও রয়েছে। তো আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে আর কাজেও আসবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। নমস্কার।